স্টুডেন্টের জন্য দোলনা কিনতে গিয়েছিলাম রংপুরে। আর রংপুরে সেই দোলনা কিনতে গিয়ে কি কি দেখতে পেলাম সেটা আজকে দেখাবো।
এই আয়নাটার দাম কীরকম?
এত সুন্দর সুন্দর জিনিস, যেমন এই আয়নাটা, সাথে এর সাথে নিচের যে সেটিংটা আছে কাঠের, এটাও সুন্দর, সেটাও ছিল।
এই টেবিল সহ
আর এই যে এত সুন্দর সুন্দর সোফা, ডাইনিং টেবিল এবং তুর্কি যে লাইটগুলো ছিল, টেবিল ল্যাম্প, ঘড়ি, সবগুলোই এখানে আছে। আর এই যে এত সুন্দর ড্রেসিং টেবিলটা। যাই হোক, আমরা প্রথমে এই দোলনাটা দেখতে গিয়েছিলাম। এটা বাহির থেকে দেখা গিয়েছিল, খুবই সুন্দর, যার জন্য এর ভিতরে গিয়ে আমরা এই দোলনাটাই নেব বলে সিদ্ধান্ত নেই।
এটা হলো এটা
পরে এটা দেখছিলাম এটার প্রাইস কীরকম।
আপনার যদি স্প্রিংটা হলো আমাদের দেওয়া আছে হলো হাইড্রোলিক, হ্যাঁ অবশ্যই আপনার ওয়েট ক্যারি করবে হলো 120 কেজি, 120 কেজি পর্যন্ত আপনার ওয়েট ক্যারি করবে।
বসা যাবে তো? ঠিক আছে না? ওগুলার এগুলোর মধ্যে পার্থক্য দেখছো?
অন্যান্য দোলনার থেকে এই দোলনাটা সবচেয়ে ভালো ছিল, বসলে একটু দোল খেত, মানে স্প্রিং টাইপের ছিল। কিন্তু অন্য একই ডিজাইনের দোলনা দেখেছি, কিন্তু এই স্প্রিং টাইপের কোনো দোলনা ছিল না। ডিজাইন একই, সবকিছুই একই, যার জন্য এই দোলনাটা আমাদের কাছে 28,000 টাকা চেয়েছে, ডিসকাউন্টে 24,000 হলে দিত। তার ফাঁকে এই দোলনাটা দামাদামি করার ফাঁকে আমি সবগুলো এক নজরে দেখিয়ে দিলাম আপনাদের, সাথে আমিও দেখলাম।
এই রকিং চেয়ারটা কত? কিন্তু এখানে তো 19,000 লেখা।
এখানে অনেক কিছু ছিল, কোনটা ছেড়ে কোনটার দাম বলবো। ভিডিওতে আমি অল্প কিছু দাম জেনেছি এবং আপনাদের বলেছি। আপনারা চাইলে এই দোকানে এসে সব কিছুর দামগুলো জানতে পারবেন। আমার আসলে দোলনা নেওয়ার উদ্দেশ্য ছিল, যার জন্য আমি দোলনার দামটাই শুনেছি। আর এইদিকে এই যে সিঙ্গেল সোফাটা, এই সোফাটা আমার খুবই পছন্দ। এই সোফাটা হলে টিভির এখানে দেখে তার এক কোণে রাখলে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এই যে শু ক্যাবিনেট, এরপর এই যে আয়না, এই আয়নাটার সাথে ছোট্ট একটা টেবিল ছিল, সাথে এই সাইডে সোফা ছিল। আসলে এই সোফাগুলো এক একটা এক এক রকম দাম, অনেক অনেক দাম, আসলে না আসলে বোঝানো যাবে না। আর এই সোফার পিছনে অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল, আলমারি সবকিছুই ছিল। আসলে না আসলে আসলে বোঝাই যাবে না যে কোনটার কি রকম দাম এবং কোনটা কি রকম।
ওই দোলনাটা উপর থেকে দেখি।
আর এই সাইডে দেখুন, এই সোফাটাও অনেক সুন্দর, সিম্পলের ভিতরে দেখতেও অনেক সুন্দর দেখাচ্ছে, কালারটাও অনেক সুন্দর।
এই আয়নাটার দাম কীরকম?
28,000 টেবিল সহ, ওই যে সেগুনের টেবিল, ওই যে ওইটা টেবিল, গোল্ডেন কালারের টেবিল
এই টেবিল সহ? এটা কি কাঠের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের ওটা। ওটা নিচে যে পায়াটা আছে না, ওটা পুরো সেগুন কাঠের, কিন্তু গোল্ডেন কালার।
আচ্ছা,
কাঠের এই আয়নাটার ছিল নিচের অংশটুকু। আর এইদিকে অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, আসলে এত সুন্দর সুন্দর জিনিস। এই যে একটা সোফা, সিঙ্গেল সোফা প্রথমের দিকে দেখলাম, এইদিকে আরেকটা সিঙ্গেল সোফা ছিল সাথে। এই যে মানে সবগুলো এত সুন্দর সুন্দর করে সেটিং করে রেখেছে যে দেখলেই মনে হবে এটা সোফার রুম। এই যে সিম্পলের ভিতরে এই সোফাটাও অনেক সুন্দর দেখতে, আকাশি কালারের ভিতরে ছিল। তবে এই সোফাগুলো আমার মনে হচ্ছিল ময়লা হবে। এই যে আর এই দিকে এই সোফাটা একটু আনকমন ডিজাইনের দেখলাম, এরকম খোপ খোপ টাইপের। আর এই পিছন সাইডে রকিং চেয়ার ছিল, খাট ছিল এবং এই সোফাটা একটু আনকমন টাইপের ছিল ডিজাইনটা। সব সোফা একই রকম, কিন্তু ডিজাইনগুলো একটু ভিন্ন ভিন্ন। এইটা মনে হচ্ছিল কাঠের, তারা বলেছিল কাঠেরগুলোর অনেক দাম আর আদার্স যেগুলো আছে সেগুলোর কম দাম। আর এখানে সিঙ্গেল কিছু চেয়ার ছিল, মনে হয় ডাইনিং টেবিলের চেয়ার, ডিজাইনগুলো অনেক সুন্দর। এই সাইডে ডাইনিং টেবিল সবগুলোই ছিল, এই যে ডাইনিং টেবিল। এবং এর উপরে এই যে তুর্কি যে ঝাড়বাতিগুলো বাণিজ্য মেলায় দেখতে পেতাম, ঢাকা বাণিজ্য মেলায়, সেগুলোর একটা এখানে আমি দেখতে পেলাম, খুবই সুন্দর।
এই ঝাড়বাতিটার প্রাইস কত? ৬,৫০০। হ্যাঁ বুঝছি। আর এই ঘড়িগুলো,
ঘড়িগুলো বিভিন্ন রেটের আছে।
এইটা কত? এইটা
এটা বলছি আছে হলো 3500, 3500 বা 3000।
ঘড়িগুলো দেখতে একদম মনে হচ্ছে জাহাজের ঘড়ি বা অনেক আগের যুগের যে ঘড়িগুলো থাকে ওই ডিজাইনের। এইদিকে ঘুরতে ঘুরতে এই ডাইনিং টেবিলের প্রাইসগুলো অনেক ছিল, আমি জানি না কেন, তবে দেখতে খুবই সুন্দর ছিল। এইটা ছিল কাঠের। আর এই সাইডে ছিল তুর্কির যে টেবিল ল্যাম্প থাকে সেই টেবিল ল্যাম্প। এই সাইডে এই যে আমার খুবই ভালো লাগে,
এইটা কত? এটা ভীষণ ভালো লাগছে।
6500 বলছি। এটা দেখি কত লেখা আছে। ও না, এটা 5500।
৫,৫০০।
হ্যাঁ, 5500।
এটাতে নাকি লাইট জ্বলে, লাইট জ্বলে নাকি আরো সুন্দর দেখা যায়, তাই লাইট জ্বলিয়ে দেখার চেষ্টা করছিল। তো বললাম থাক লাগবে না, আমি এমনিতে একটু দেখি। আর এইটা আমি মনে মনে ভাবছিলাম যে আমি নিজে তৈরি করব। গ্লাস, রঙিন গ্লাসগুলো কেটে কেটে মাছের যে গোল একুরিয়াম ছোট সাইজের থাকে সেটাতে আমি সেটিং করে, আমি যে হোয়াইট সিমেন্ট থাকে সেই হোয়াইট সিমেন্ট দিয়ে লাগিয়ে আমি এভাবে তৈরি করব। আর এই সাইডটা ছিল পুরা চেয়ার। এই যে ডাইনিং টেবিলের ডিজাইনটাও অনেক সুন্দর। এখানে গ্লাসের সব ডাইনিং টেবিল ছিল, তিনটা গ্লাসের ডাইনিং টেবিল ছিল আর কাঠের ছিল। একে একে সবকিছুই দেখে তারপরে আমরা দোলনাটা দামাদামি করে তারপর চলে আসি যে কাল বা ঈদের আগে আগেই নেব। সবকিছুই দোকানের নাম্বার সবকিছুই নিয়ে বাড়িতে চলে আসি। আর এই সাইডে আমি একটা ফুলের টব দেখলাম সাদা রং, এই যে যারা বিভিন্ন দোকান বা রেস্টুরেন্টের এক সাইডে এটা সুন্দর করে ডেকোরেশন করে রাখলে খুবই সুন্দর দেখা যাবে এই টপটা। এখানে ড্রেসিং টেবিলও ছিল সুন্দর সুন্দর, তো এইটাও আমার কাছে অনেক ভালো লাগে। তো আমরা কাউন্টারে ভালো করে কথাবার্তা বলে তারপর চলে আসি। আর আমি এইটা কোন জায়গায় রংপুরের সেটা আমি বলে দিচ্ছি। তার আগে এই সাইডটা একটু দেখাই। এখানে অনেক রকমের খাট ছিল, সিঙ্গেল খাট, ডাবল খাট, বড় খাট সব। এই সাইডে একটা আলমারি ছিল, ড্রেসিং টেবিল ছিল এবং খাট সবকিছুই ম্যাচিং ম্যাচিং টাইপের ছিল। এই যে সবকিছুই ম্যাচিং। আর এই সাইডে ছিল একটা ড্রেসিং টেবিল, যেটা চারদিকে লাইট জ্বলে এবং অনেক সুন্দর।
এই ড্রেসিংটার প্রাইস কিরকম?
ওটা হলো প্রাইস দেওয়া আছে।
30,000।
একটা ড্রেসিং টেবিলের দাম 30,000। বাবা গো, এটা মনে হয় কাঠের ছিল। আর এই সাইডে ছিল সবগুলো আলমারি, 3 পাটের 2 পাটের, যা যেরকম পছন্দ সে সেরকম নিতে পারে। তো আমি আলমারির সাইডটার দিকে গেলাম না, যেহেতু আমি দোলনা কিনতে আসছি তাই অত দূর আর গেলাম না। আর এই সাইড দিয়ে যাওয়ার সময় একদম মাথার উপর যে তুর্কিশ যে আমি টেবিল ল্যাম্পটা দেখলাম, সেম ঝাড়বাতি এই যে এখানে একটা আছে, খুবই সুন্দর, দুই রকমেরই ঝাড়বাতি ছিল।
এটা কিসের ঝাড়বাতি এটা?
অবশেষে আমরা বের হয়ে গেলাম। আর এইটা ছিল বাংলাদেশ ব্যাংকের অপোজিটে ছিল হক ফার্নিচার। সে হক ফার্নিচারের এক সাইডে আমার সাধারণত ওষুধের দোকান থাকে, ওষুধ কিনে থাকি। এই যে সেই হক ফার্নিচার, যার ভিতরে পুরা ফার্নিচারের গোডাউন বলা চলে, এত সুন্দর সুন্দর ফার্নিচার। তো ধন্যবাদ সবাইকে।